হ্যালো গাইস, দেখেন আপনাদের সাথে শেয়ার করছি একটা ম্যাও ম্যাও। এই বাচ্চাটা হচ্ছে আমাদের বাসার ছাদে হইছে। তো চারটা বাচ্চা হইছে, চারটা থেকে তিনটা বাচ্চা ওর মা ওদেরকে নিয়ে গেছে, আর শুধু ওরে ফালাইয়া রেখে গেছে। এই বাচ্চাটা আজকে 3 দিন যাবৎ মা ছাড়া। তো এখন কি করব, কালকে আমরা বাচ্চাটাকে সিরিজ দিয়ে দুধ খাওয়াইছি, তো আজকেও এখন সেটাই করব, কারণ বাচ্চাটা চোখের সামনে এইভাবে না খেয়ে মরে যাবে সেটা তো মেনে নিতে পারছি না। এর জন্য ওর জন্য দুধের ব্যবস্থা, এই যে দুধ, এখন বাচ্চাটাকে উঠাবো। ও এখনো চোখেও দেখে না, চোখ ফুটে নাই, এই আর কি। কি করা যাবে, নিষ্ঠুর মা ফালাইয়া গেছে। এটা যে
গট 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 গট।
তাহলে খাওয়াইতেছি, এটাই তো বেশি।
হুম।
ফালাইতে গেছে গা। ম্যাও ম্যাও ম্যাও, পিছু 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 পিছু।
একটু গেছে তো গদ নাই এখন।
তার পেটটা ভরে গেছে মোটামুটি। এই যে আপনি কি পেট ভরছে?
পা ভেঙে গেছে।
আপনার কি পেট ভরছে? হ্যাঁ, আপনার আম্মাই তো আপনার ফালাই থেকে চলে গেছে। হ্যাঁ, আপনি কি পেট ভরেছে?
এ কান্দে ঢুকছে নাকি?
না, শান্তি লাগে? শান্তি, খুব শান্তি লাগতেছে। আহারে, এখন কি আপনি ঘুম দিবেন?
আরে ঠিক আছে, তাহলে আর খালাবো না নাকি? বাচ্চাটা এখনো চোখ ফুটে নাই, বাচ্চার মায় বিদেশে গেছে। আমার ননদের খুবই মায়া লাগছে, এর জন্য সে দুধ খাওয়ানোর ব্যবস্থা করেছে। তো তা তো ওনার ভাব বেশি। কি একটু খান, খান একটু, একটু খান, খাও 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 খাও, রে, খাও। হ্যাঁ কেঁদো না, কেঁদো না, কেঁদো না, খাও।
আছে বলে।
কি হইছে? যা খাইছেন ভালো খাইছেন, এখন ঘুম দেন।
বল দে।
কি মোটামুটি খেয়েছে, চোখ ফুটে না এখনো। এখন ঘুম দিবে সে।
ওই বাবা।
কি করতে চায়, পলায় থাকতে চায়।